একজন বাবার আকুতি। প্রিয় সন্তান আমার, আমি যখন বার্ধক্যে উপনীত হব তখন তুমি আমাকে বুঝবে, আমার প্রয়োজনে আমার পাশে থাকবে। আমি চাই তুমি আমার সকল কথা শুনবে। প্রিয় সন্তান আমার, ছোটবেলায় তুমি যখন হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শিখেছ, তখন আমি তোমাকে হাত ধরে হাঁটা শিখিয়েছি। একদিন এমন হবে যেদিন আমি নিজেও হাঁটতে পারবো না। বার্ধক্যের কারণে পা আমার আর চলবে না। আমি চাই সেদিন তুমি আমার পাশে থাকো, শুধুমাত্র আমার হাতটা ধরে আমাকে ভরসা দাও, এটা আমি চাই। আমি জানি আজকাল যে ফ্যাশনেবল যুগ, এখানে মোবাইল ফোনে অনেকটা সময় ব্যয় করবে, হয়তো একদিন বিবাহ করবে, প্রিয় স্ত্রীর সাথে সময় কাটাবে, এটা স্বাভাবিক বিষয়। আমি চাই 8-10টা সন্তানের মতো তুমিও তাই করো, কিন্তু আমার বাড়তি চাওয়া শুধু এতটুকু, যখন আমি বার্ধক্যে উপনীত হব ঠিক ওই সময় আমি অনেক ভুল করে ফেলবো। আশা করি সেদিন তুমি আমাকে কষ্ট দেবে না, জোরে ধমকের স্বরে কথা বলবে না, এটা আমি চাই। বৃদ্ধ বয়সে অনেক সময় অনেক ভুল কাজ করে ফেলবো, প্রিয় সন্তান আমার, সেদিন তুমি আমাকে ধমকের স্বরে কথা বলো না। আল্লাহ রাব্বুল আলামিন তিনিও তো বলেছেন বাবা মার সাথে উত্তম আচরণ করো। প্রিয় সন্তান আমার, ছোটবেলায় যখন তুমি একটি খেলনা চেয়েছিলে, রিমোট কন্ট্রোল গাড়ি, আমার টাকা ছিল না, ধার করে অন্যের থেকে টাকা নিয়ে আমি তোমাকে রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিয়েছি। তুমি চেয়েছিলা আমি নতুন একটা কিছু কিনবো বাবা, সেটা কি? আর্মির গাড়ি। আর্মির গাড়িটার দাম ছিল তখন 550 থেকে 700 টাকা, আমার কাছে ছিল 200 টাকা, আমি কিনে দিয়েছি। আমি চাই বৃদ্ধ বয়সে যেন আমার চাওয়াগুলো তুমি পূর্ণ করো। তোমার সাধ্যের মধ্যেই যেগুলো রয়েছে সেগুলো আমি চাই, এর বাইরে আমি তোমার কাছে কোনো কিছুই চাই না। বাবা, তোমার সাধ্যে যদি থাকে অবশ্যই আমাকে ওষুধপত্র, আমার চিকিৎসা, আমার পথ্য তুমি কিনে দিও।
শুধু একটুকুই চাই। আমি জানি একদিন তুমি অনেক বড় হবে, অনেক টাকার মালিক হবে। আমি তোমার ধন সম্পদ কোনো কিছু চাই না, শুধু চাই বৃদ্ধ বয়সে একটু আমার সাথে তুমি কিছুটা সময় ব্যয় করো। প্রিয় সন্তান আমার, যখন আমি মৃত্যুবরণ করব, আমি চাই তুমি আমার পাশে দাঁড়িয়ে আমার জানাজা নামাজটা তুমি পড়ো। আমি চাইবো তুমি একজন বড় আলেম হয়ে সমাজের উন্নয়ন করবে, সবসময় আমার জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।